2 নম্বর অঙ্ক, গোশতের কেজি 270 টাকা, গোশতের দাম 20% কমে গেল, বর্তমান দাম কত? হ্যাঁ, এই অঙ্কটা দুই ভাবে করা যাবে। কিভাবে? 270 এর 20% বাইর করতে হবে, বাইর করে এটা 270 থেকে বিয়োগ, কমে গেল মানে মাইনাস হবে, অথবা ডাইরেক্ট লেখা যায় 270 এর 80%। এই 80% কথাটা কোথা থেকে আসলো সেটা বোঝার জন্য আপনাদের একটু আমি একটা চিত্র দেখাই, ঠিক আছে? কিরকম? এই যে চিত্রটা দেখেন, এটা আমাদের বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, সাদা চিহ্ন দেওয়া হয়তো অনেকে বুঝতেছেন না, আমি একটু মার্ক করে দিই। দেখেন, এটা হচ্ছে 90% আর এটা হচ্ছে 110%। আচ্ছা, এই 100% বিষয়টা খুবই সিরিয়াসলি বলতে হবে, বুঝতে হবে। এখন আগামী 2-3 মিনিট যে কথাগুলো বলবো, এই কথাগুলোর উপর ভিত্তি করে আগামী এক মাস ধরে যতগুলো অঙ্ক শেখাবো সবগুলোতে এই লজিকটা কাজে লাগবে। তাহলে কত ইম্পর্টেন্ট এবং কত প্রায় 500 অঙ্ক করবো, 500, যেখানে এই লজিকটা কাজে লাগবে। সে লজিকটা কি খুব সিরিয়াসলি মনোযোগ দেন। আমরা কিন্তু বইয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর করে উদাহরণ চিত্র দিয়ে সাজাইছি, ঠিক আছে? এমনি এমনি তো বইটা এত লাখ লাখ মানুষ পড়ে না। সেটা হচ্ছে কি যে সিরিয়াসলি বলেন, আপনার বর্তমান ওজন 100 কেজি, তাই এই কথাটা মনে রাখেন, আপনার বর্তমান ওজন 100 কেজি, তাহলে আপনার ওজন হচ্ছে 100% আছে। কিন্তু আপনার ওজন যদি 100% থেকে 10 কেজি বেড়ে যায়, তাহলে এই 100% থেকে 10 যোগ হলে এটা হয়ে যাবে 110%। আবার যদি কোনো কারণে 10 কেজি ওজনটা কমে যায়, তখন হয়ে যাবে 90%। তাহলে এই যে 90% আর এই যে 110% আর এই যে 100%, এই তিনটার কোনটার নাম কি? যখন বাড়ে তখন যোগ হয়, কার সাথে যোগ হয়? আসলটার সাথে যোগ হয়। সুদ আসলের অঙ্কে 100% আসল, লাভ ক্ষতির অঙ্কে ক্রয় মূল্য 100%, আর শতকরার অঙ্কে হ্রাস বা বৃদ্ধি পাওয়ার আগে শুরুতে যা ছিল সেটা 100%। তাহলে অটোমেটিক্যালি কিন্তু আমি আইডিয়া দিয়ে দিলাম যে 100% জিনিসটা শতকরা, লাভ ক্ষতি, সুদ কষার তিন ধরনের অঙ্কেই কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে 100% মানে কি? যে যখন বাড়েও না কমেও না, তখন এটা হচ্ছে 100%। আচ্ছা, তাহলে এখন আসি, যদি 20% বাড়ে তাহলে কি হবে? তাহলে 120% হবে। যদি 20% লাভ হয় তাহলে কি হবে? বিক্রয় মূল্য 120% হবে। যদি 10% ক্ষতি হয় তাহলে কি হবে? 90% হবে। যদি 10% কমে যায় তাহলে কি হবে? 90% হবে। যদি 12% কমে যায় তাহলে কি হবে? তাহলে 88% হবে। যদি সুদের হার তো আর মাইনাস হয় না, সুদের হার সবসময় প্লাস হয় না। সুদের হার যদি 5% হয় তাহলে সুদ আসল কি হবে? 105% হবে। কিন্তু যখন আসল বার করতে বলবে তখন কি? তখন হচ্ছে 100%। তাহলে এখান থেকে আমরা সামারি টানতে পারি, যে কোনো কিছু শুরুতে যে অবস্থায় থাকে সেটা হচ্ছে 100%। তাহলে এখান থেকে যে আমরা কনসেপ্টটা শিখলাম, এটা আমরা পরবর্তী কিন্তু কাজে লাগাবো, আর আমি কিন্তু হাতে ধরে ধরে দেখাই দিব। এবং এখান থেকেই কিন্তু অনেক বড় বড় অঙ্কের কয়েক সেকেন্ডের শর্টকাট উত্তর বাড়ি করার টেকনিক ডেভেলপ হবে। কেউ কিন্তু বিভ্রান্ত হবেন না যে আমরা শুধু শর্টকাট শিখতেছি, আমরা কিন্তু রিটেনও দেখবো, ঠিক আছে? বাট শর্টকাটটা খুবই জরুরি, বিশেষ করে আপনি পরীক্ষা দিতে গেলেই বুঝবেন। আচ্ছা, আসি।
এই যে আমরা সব থেকে চলে আসছি ম্যাজিক টেবিলে। আমাদের আজকের ক্লাসের মূল থিম হচ্ছে এটা। আজকের ক্লাসে শুধু আমরা এই টেবিলটাই বুঝবো। কি আছে এই টেবিলে যে একটা ফুল ক্লাস এই টেবিলটাই বুঝবো? এই টেবিলে ম্যাজিক আছে, ম্যাজিকের মতো অঙ্ক হয়ে যাবে, যেটা আপনি কোনোদিন ভাবেন নাই। আপনারা যারা অনেকে টিউশনি করান তাদের কিন্তু আগামীকাল থেকে টিউশনি করাইতে গেলে ম্যাজিকের মতো শতকরার অঙ্ক শেখাইতে পারবেন যদি আজকের ক্লাসটা শেষ করেন। ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, এই যে একদম সুন্দর কথা বলছেন তরসুন মলিন, বলছেন যে স্যার ম্যাথ নির্ভুলভাবেই করতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে আমার একটা ম্যাথ করতেই অনেক টাইম লেগে যায়। আচ্ছা, অনুকূল ঘোষ বলছে স্যার একটু আসতে বলেন। ওকে, ঠিক আছে, আসতে বলবো, সমস্যা নেই। তো আমরা এই টেবিলটা খুব ভালোভাবে দেখব। এই টেবিলটা না যখন আপনি নিজে নিজে পড়তে যান তখন কিন্তু মাথা ঘুরে যায়, মনে হয় এটা কি লিখছি কোনো বোঝা যাচ্ছে না, বা এত ভিজিমিজি বা এতগুলো কথা কি। কিন্তু এইটার অনেক বহুরূপী ব্যবহার আছে। সেই বহুরূপী ব্যবহারটা আমি এখন দেখেন, আমি নিজে লিখছি, পুরোটাই নিজের হাতে সাজাইছি, আবার নিজ হাতে শেখাই দিতেছি। তাহলে বিষয়টা কতটা ইন্টারেস্টিং এবং ইউনিক সেটা আপনারা ক্লাস দেখলে বুঝতে পারবেন। আচ্ছা আসি, তাহলে ম্যাজিক টেবিলটার প্রয়োগটা কি দেখেন। এখানে আমি লিখছি একের উপরে এক মানে হচ্ছে 100%। মানে এখানে আমরা মূল থিমটা যেটা শিখতেছি সেটা হচ্ছে ভগ্নাংশের সাথে Percentage এর রিলেশনটা কিভাবে কাজ করে। কারণ একসাথে পুরোটা বোঝাই দিলে কিন্তু আপনার মাথায় কাজ করবে না, বাট আমরা এখানে একটু টাচ দিয়ে উদাহরণ নিয়ে আবার এটার অ্যাপ্লিকেশনটা দেখাই দিব, তখন আপনার খুব মজা লাগবে। জাস্ট 10 মিনিট মনোযোগটা ফুললি ধরে রাখেন। তাহলে এখানে হাফ মানে কি? হাফ মানে হচ্ছে 50%। এখানে তো মুখস্থ বোঝাইতে হবে না, প্র্যাকটিক্যালি এইভাবে চিন্তা করেন। আচ্ছা, এই এক এক মানে কি দেখেন, এটার সাথে সবসময় সবার সাথে সবসময় 100 গুণ করে দিলেই কিন্তু অটোমেটিক্যালি হিসাবটা চলে আসবে। যে কোনো ভগ্নাংশের সাথে 100 গুণ করে দিলে Percentage তৈরি হয়। রুলস কিন্তু একটা শেখা হয়ে গেল। তো দেন না যে আমার 100% লাভ হয়েছে, 100% মানে 100 টাকা বিনিয়োগ করলে তার 100 টাকা লাভ হয়, ওটাকে বলে 100%। আর বলো না যে বন্ধু দুই বন্ধু মিলে অর্ধেক অর্ধেক 50-50, তোর অর্ধেক লাভ আমার অর্ধেক লাভ, তোমার 50 আমার 50, এই 50-50 এগুলো তো আমরা ইউজ করি সবসময়, তাই না? আচ্ছা, তো আমরা দেখবো যে আমরা যেটা ইউজ করি সেই লজিকটায় কিভাবে যেগুলোতে ইউজ করি না ওগুলোতে কাজে লাগানো যায়। তাহলে অর্ধেক যদি 50-50 হয়, অর্ধেকের জায়গায় যদি নিচে 2 গুণ করে দিই তাহলে কি 4 ভাগের 1 ভাগ হয়ে যাবে না? তাহলে 50%টা অর্ধেক হয়ে যাবে, অর্ধেক হয়ে 25% হয়ে যাবে। তাহলে 4 ভাগের 1 ভাগ যদি 25% হয় তাহলে 4 ভাগের 2 ভাগ কত? 4 ভাগের 2 ভাগ মানে যা কাটাকাটি করলে তো ওই 4 ভাগের অর্ধেক মানে তা, তারপরে 4 ভাগের 2 ভাগ মানে 50%, 4 ভাগের 1 ভাগ 25%, 2 ভাগ 50%, তাহলে 3 ভাগ কত পার্সেন্ট? 3 ভাগ 75%। আর যদি কারো বুঝতে একটু কনফিউশন লাগে তখন 100 গুণ করে দিবেন, তাহলে হয়ে গেল 3 25-এ 75%। এই স্প্রে চলবে কিনা বলেন? একেবারে কিন্তু সরকারি নিয়মে মোটরসাইকেলের গতি যেমন কমাই দিয়েছি, এত গতি কমাই দিয়েন না, পরে আবার দেখবেন যে মজা লাগবে না, ঠিক আছে? আপনারা একটু অ্যাডজাস্ট করবেন, যারা নতুন আছেন না ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নাই, 2-3টা ক্লাস করলে আমার সাথে অ্যাডজাস্ট করে ফেলবেন, ঠিক আছে, ধরতে পারবেন। আর বই দেখবেন একটু আগে থেকে। তাহলে আমরা প্রথম লাইনটা বুঝলাম, এগুলো পরিচিত। এখন আসেন আরো ইন্টারেস্টিং নিউজ আছে, সেটা কি দেখেন। এই যে আমরা দেখলাম যে 4 ভাগের 1 ভাগ মানে হচ্ছে 25%। তাহলে 4 ভাগের 1 ভাগটা যদি আরো অর্ধেক করি তাহলে কি হবে, 8 ভাগের 1 ভাগ হবে। তাহলে 8 ভাগের 1 ভাগটা হচ্ছে 25%-এর অর্ধেক 12.5%। তাহলে 8 ভাগের 1 ভাগ যদি 12.5% হয় তাহলে 8 ভাগের 2 ভাগ কত পার্সেন্ট? আরে ভাই 8 ভাগের 2 ভাগ মানে যা, 4 ভাগের 1 ভাগ মানে তো তা। বিষয়টা এইভাবে কিন্তু চিন্তা করতে পারতে হবে, ঠিক আছে? তাহলে 8 ভাগের 2 ভাগ মানে 4 ভাগের 1 ভাগ, তার মানে হচ্ছে 25%। তাহলে 8 ভাগের 2 ভাগ মানে বিষয়টাকে এইভাবে ভাবা যায় না। দেখেন এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা Percentage, এখানে ভগ্নাংশ আছে তো। তাহলে 8-এর 1 যদি হয় 12.5%, তাহলে 2 হবে, 8 ভাগের 2 ভাগ হবে 25%, মানে এটা 2 গুণ। আর 8-এর 3 হয় কত? এই 12.5 3 গুণ, তার মানে 3 12 36 আর একে 37.5%। দেন তো 8-এর 3 সমান সমান 37.5% আছে না, 37.5%। এটা কাজে লাগবে। অনেকগুলো পরীক্ষা আপনি দেখবেন 37.5% হলো অঙ্ক আছে, আপনি জানলে কয়েক সেকেন্ডে পারবেন, আর না জানলে পারবেন না। এখন আপনি হাফ মানে 50% জানেন, এই জানা তো ইউনিক কিছু না, এটা তো সবাই জানে। তাহলে এই জন্য ইউনিক জিনিসগুলো জানতে হবে। তাহলে অন্যদের যেখানে 2 মিনিট লাগবে একটা অঙ্ক করতে, আপনি 20 সেকেন্ডেও লাগবে না আপনার। তাহলে একইভাবে 8-এর 5 মানে কত পার্সেন্ট? 8-এর 5 মানে কি? 8-এর 5 মানে হচ্ছে 8-এর 1, 8-এর 2, 8-এর 3, 8-এর 4, 8-এর 5। তার মানে 12.5%টাকে 5 গুণ করলে হয়ে যাচ্ছে। তাহলে 5 12 60 আর 5-এর অর্ধেক 2.5, 60 আর 2.5 মিলে হচ্ছে 62.5%, ঠিক আছে? আচ্ছা, 16-র 1 মানে 6.25%। এই ভগ্নাংশটা কিন্তু খুব আসে, আপনারা দেখবেন অনেক সুদ কষার অঙ্কে 6 সমস্ত 4-এর 1% দেওয়া আছে। আসলে সবকিছুর খেলাটা হচ্ছে এই 100-এর সাথে। দেখেন 16-এর 1 মানে যদি 100 দিয়ে গুণ করি তাহলে দেখেন 4 চোখ 16, 4 25 100, 25কে আবার 4 দ্বারা ভাগ করলে 6.25% হয়। তার মানে কখনো যদি আপনি ভগ্নাংশকে Percentage এ কনভার্ট করতে না পারেন, 100 গুণ করে দিবেন, হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, ওকে। অপ্রয়োজনীয় কথা বলবেন না ক্লাসের বাইরে। ক্লাস সংক্রান্ত যখন ক্লাস চলবে, আজকে প্রথম দিন এটা অ্যালাউ, কিন্তু মানে পরবর্তীতে আপনি একটু মাথা কাটাবেন। বইয়ের কথা, ক্লাস খুঁজে পাচ্ছেন না, পিডিএফ খুঁজে পাচ্ছেন না, এটা ওইটা, মানে ক্লাসের বাইরের কথা ক্লাসের সময় বলবেন না। বাইরের কথা গ্রুপে পোস্ট দিবেন, মেসেঞ্জারে পোস্ট দিবেন, ওটা পরে শুনবো। ক্লাসের সময় ক্লাসের এই অঙ্ক বুঝি নাই, এটা সমস্যা কি, এটা কেন এইভাবে হইলো, এই লাইনটা বুঝি নাই, 25 নম্বর অঙ্কটা আরেকবার বলেন, এই টাইপের কথা চলবে শুধু, আর কোনো কথা চলবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আসি 3-এর 1টা দেখি। 3-এর 1টা 33%, তাহলে 3-এর 2টা হবে কি 33-এর 33-এর ডাবল 66, 3-এর 1 মানে 3-এর 2 হয়ে যাবে। 6-এর 1 কি? 6-এর 1 হচ্ছে 100 এর 6-এর 1, সবকিছু কিন্তু 100 এর ভিত্তিতে হিসাব হচ্ছে। তাহলে 100 এর 6-এর 1 মানে কি, 6 দিয়ে 100কে ভাগ করলে 6 16 96, আর 6-এর উপরে 4 কাটাকাটি করলে 3-এর উপরে 2। এই Percentage ও কিন্তু পরীক্ষায় আসে। এই 9-এর 1, 9 ভাগের 1 ভাগ মানে 100কে ভাগ করলে যা হবে। আচ্ছা, বাকিগুলো আপনারা পারবেন। দেখেন 5-এর 1 মানে 20%, এটা খুবই ইউজ হয়।
এখান থেকে কোনটা বেশি ইউজ হয় সেটা আমি দেখাই দিব। 5-এর 2 এটা সব থেকে বেশি ইউজ হয়, মানে বেশি ইউজ হয় 40%। এটা মনে রাখলে ওটা মনে রাখার দরকার নেই, ওটা এমনিতে হয়ে যাবে। 5-এর 1 মানে 20%, 2 মানে 40%, 3 মানে 60%, 4 মানে 80%। এই যে একটু আগে যে একটা অঙ্ক করলাম না, 20% ছিল, ওইখানে কিন্তু 5-এর 4। 10-এর 1 মানে 10%, এটা কাজে লাগবে। 10-এর 3 মানে 30%, 10-এর 7 মানে 70%। তার মানে 10-এর উপরে এটা সবসময় 100 দিয়ে গুণ করলে হয়ে যাবে, বাকিগুলা কাছাকাছি। এখন মনে হচ্ছে এগুলো তো সব কাছাকাছি মনে হলো, তাই না? এখন আসি, এখন আগামী আধা ঘন্টা ধরে আমরা 20-30টা অঙ্ক করব, সবগুলো অঙ্কে এই ফ্র্যাকশনের জাদুটাই দেখব কিভাবে আসে। 100 গুণ করাটা আবার একটু বলবো, তাই না? আচ্ছা, 100 গুণ করা মানে কি? দেখেন এখানে এই যে হাফ বলতেছি না, এই হাফ মানে কি? হাফ মানে হচ্ছে 100 এর হাফ। 4-এর 1 মানে কি? 100 এর, এই এর মানে গুণ। বিষয়টা প্র্যাকটিক্যালি বুঝেন। এখানে বলছে 5-এর 3, কার 5-এর 3? 100 এর 5-এর 3। এখানে বলতেছি 10-এর 3, কার 10-এর 3? 100 এর 10-এর 3। বুঝছেন বিষয়টা? তার মানে আপনার 100 টাকা আছে, এটা মনে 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 মন ধরে নেন যে আপনার কাছে 100 টাকা আছে, 100 টাকার 8 ভাগের 3 ভাগ হলে কত যা হবে সেটা হচ্ছে Percentage. ঠিক আছে? রোবটের মতো মুখস্থ গুণ করার দরকার নাই, জাস্ট বুঝে বুঝে। এখন আমরা আসি যে ওই ফ্র্যাকশনের গুরুত্বপূর্ণ কিছু ফ্র্যাকশন আমি আপনাদের বলে দিই, যেগুলো খুবই কাজে লাগবে। 4-এর 1। আচ্ছা, লাল কলমটা কেমন দেখাচ্ছে? লাল কলমটা স্পষ্ট ভালো দেখাচ্ছে না, হ্যাঁ সাদাটাই ভালো দেখাবে, সাদা না, সাদা যেহেতু আছে হলুদ। তাহলে এই 4-এর 1, হ্যাঁ 4-এর 1টা হচ্ছে 4-এর 1 মানে 25%, এটা খুবই কাজে লাগে। 5-এর 1 মানে হচ্ছে 20%, এটা খুব কাজে লাগে। ঠিক আছে? 10-এর 1 মানে 10%, এটা খুব কাজে লাগে। মূলত এই তিনটা সব থেকে বেশি কাজে লাগে, এটা থেকে আরো ইউজ করা যায় অনেকগুলা, সেগুলো আমরা পরে দেখবো। ঠিক আছে? এই তিনটা সব থেকে বেশি কাজে লাগে। এখন আসি, আমরা যতগুলো শিখলাম এগুলো কিন্তু দুই পাশে ভাবতে হবে। দুই পাশে কিরকম? যে কোনো সময় যে কোনো অঙ্ক যখন 20% থাকবে তখন আমরা এটা অটোমেটিক্যালি বুঝবো 5-এর 1। অথবা যে কোনো সময় আমরা যখন দেখবো যে 250 টাকা অথবা ধরেন আছে 150 টাকা, একজনের লাভ হচ্ছে 30 টাকা, তাই না? তো 150 টাকা 30 টাকা, 150 আর 30-এর রিলেশনটা কি? 5 ভাগের 1 ভাগ না? তাহলে 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ মানে 20%। তার মানে আমাদের প্রশ্নের মধ্যে Percentage থাকলে ওটাকে আমি ভগ্নাংশ আকারে যেন চিন্তা করতে পারবো, আবার প্রশ্নের মধ্যে ভগ্নাংশ আসলে আমি যেন ওটাকে Percentage আকারে চিন্তা করতে পারি। দুই পাশে ভাইস ভার্সা চিন্তা করতে পারতে হবে। ঠিক আছে? আচ্ছা, চিন্তাটা কিভাবে কাজে লাগাবো এখন দেখবো। 5 নম্বর বলতেছে যে 120 জন ছাত্রের মধ্যে 30 জন ছাত্র ফেল করলে পাশের হার কত?
তাহলে খেয়াল করেন যে 120 জন ছাত্রের মধ্যে 30 জন ছাত্র ফেল করবে, তাহলে 120, আমরা যদি ওই নিয়মে লিখিত আকারে করলাম কি করতাম যে 120 জনে ফেল, ঠিক আছে, সমান সমান 30, এক জনে ফেল সমান সমান, এইভাবে তো চান অনেকে, তাই না? যারা অনেক বেশি দুর্বল আছেন তারা একেবারে ছোট্ট ছোট্ট অঙ্কগুলো চান একটু রিটার্ন করে দিই, ভালো হইতো, অল্প একটু দেখায় দেন রিটার্নটা। আর এটা তো দরকারই নাই রিটার্ন করার, এত ছোট অঙ্ক রিটার্ন করলে তো এটা তো রিটার্ন আসার মতো অঙ্কই না, তাই না? আচ্ছা, তাহলে এই যে 0 0 কাটা, 3 দিয়ে 12কে কাটলে 4, ঠিক আছে, তাহলে 4 দিয়ে 100কে কাটলে 25, অ্যান্সার হচ্ছে 25%। মোটের উপর এত ইজি অঙ্কটাতে কিন্তু আপনার 30-40 সেকেন্ড সময় চলে গেছে, অথচ 30 সেকেন্ডের মধ্যে একটা অ্যান্সার দিতে পেরে তো আপনি হাততালি মারতেছেন, আপনার তো হয়ে গেছে সহজ। কিন্তু এই অঙ্কটা তো 30 সেকেন্ড লাগালেও সময় নষ্ট, কারণ এই অঙ্কটা আমরা এইভাবে করব না, আমরা এটা 5 সেকেন্ডে করবো। কিভাবে? 120-এ 30 ফেল, সরি এটা পাশের হার চাইছে তাই না? আচ্ছা দেখেন লেজু লাগাই দিচ্ছে, সমস্যা নেই, এটা হচ্ছে ফেলের হার, তো এটা ফেলের হার বাড়ছে, তাহলে পাশের হার হবে 100 থেকে বিয়োগ করলে পাশের হার 100 থেকে 25 বাদ দিলে 75%। আচ্ছা এখন এই অঙ্কটা আমরা কিভাবে মুখে মুখে করতে পারি সেটা হচ্ছে দেখেন 120 আর 30 আছে, তার মানে 4 ভাগের 1 ভাগ, আর 4 ভাগের 1 ভাগ মানে সরাসরি 25%। তাহলে ফেল যদি 25% হয় তাহলে পাস কি হবে? এইটা তো আমরা আবার ওই 100%-এর লজিকে করছিলাম। একটা ক্লাসের টোটাল কিছু স্টুডেন্ট আছে, কতজন জানি না, কিন্তু যতজনই থাক, এটা 10 জন থাক, 20 জন থাক, 500 জন থাক, 120 জন থাক, এরা সবাই মিলে যদি আমি Percentage বানাই এদেরকে, এরা হচ্ছে 100%। এদের মধ্যে থেকে 30% যদি ফেল হয়, সরি 25% যদি ফেল হয়, তাহলে বাকি থাকে কত পার্সেন্ট জানি না, কিন্তু এটা জানি যে টোটাল স্টুডেন্ট যতজনই হোক ওরা 100%। তাহলে 100% পয়েন্টটা ধরতে পারছেন? বললাম না পরে ইউজ আছে এটা। তাহলে টোটাল ক্লাসটাকে আমরা 100% বলতেছি আর 25% ফেল বলতেছি, তাহলে 75% হবে কিভাবে? 100 থেকে ফেল বাদ দিলে পাস বের হবে 75%। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, 75%।